লেখক বলছেন এতে যে আউয়ালান আল উদহিয়া, প্রথমত উদহিয়া মানে মানুষের কোরবানি, যেটা বাড়িতে কোরবানি হয়। আচ্ছা, হাদির সম্পর্কে বললাম যে হাদি খাস, কোন ক্ষেত্রে খাস? হাজিদের সাথে খাস একটা, বা উমরাকারীদের সাথে খাস, আর একটা স্থানের দিক থেকে খাস যে সেটা মক্কার হারামের ভিতরে জবাই হইতে হবে, এই দিক থেকে খাস, ঠিক না? আরেক দিক থেকে হাদি আম, আম মানে ব্যাপক অর্থ রাখে, সেটা হচ্ছে হাদি জবাইয়ের সম্পর্ক শুধু এই জিলহজ মাসের সাথে না। কোনো উমরাকারী উমরা করতে এসে মক্কাতে জবাই করলো, জরুরি না যে সবসময় ওয়াজিব হবে, হজে তামাত্তু আর কেরানের ক্ষেত্রে ওয়াজিব, আর বাকি নফল হাদিও আছে, নফল হাদি বিধান শরীয়তে আছে। কেউ যদি উমরা করতে এসে মক্কাতে জবাই করে, আল্লাহ সন্তুষ্টির জন্য আমি জবাই করবো হাদি, মা ইহুদা ইলাল হারাম, হাদি মানে মা ইহুদা ইলাল হারাম, যেটা নিয়ে আসা হয় হারামের উদ্দেশ্যে, হারামের এলাকাতে এসে জবাই করব, তাহলে সারা বছর যে কোনো সময় সেটা জবাই হতে পারে। এটা জিলহজ মাসের এই 10, 11, 12, 13 তারিখে আইয়ামে তাশরিক আর ঈদ ইয়াউমুন নাহার ঈদের দিন, এই 4 দিনের সাথে খাস না, সারা বছরে যে কোনো সময় আপনি মক্কাতে আল্লাহর সন্তুষ্টির জন্য হারামের এলাকায় জবাই করতে পারেন, যার নাম হাদি। এবার বোঝা গেছে সময়ের দিক থেকে হাদি আম, সারা বছর হইতে পারে, স্থানের দিক থেকে হাদি হচ্ছে খাস। উদহিয়া এর বিপরীত, স্থানের দিক থেকে উদহিয়া আম, সারা বিশ্বের যে কোনো জায়গায়, মুসলিম অমুসলিম যে কোনো দেশে যে কোনো বাড়িতে উদহিয়া কোরবানি হবে, ঠিক না? তো স্থানের দিক থেকে বা ক্ষেত্রের দিক থেকে হচ্ছে আম, সারা বিশ্বে এই উদহিয়া কোরবানি হচ্ছে, হবে, কিন্তু সময়ের দিক থেকে কালের দিক থেকে খাস, একমাত্র এই 4 দিনের মধ্যেই কি হইতে হবে? উদহিয়া হইতে হবে। 10 তারিখ সবচেয়ে উত্তম কোরবানি করা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্য 100টা উট 10 তারিখে জবাই করেছেন, কিন্তু 11, 12, 13 তারিখ পর্যন্ত জায়েজ অধিকাংশ ওলামাদের কাছে, শুধু হানাফি মযহাবে মাত্র 3 দিন, তাদের কাছে যেহেতু 3 দিন সেই জন্য তারা বলছে 10 তারিখ এমন নাহার জবাই চলবে, আর 11 আর 12, তাহলে 13 তারিখ যে আইয়ামে তাশরিকের শেষ দিন, সেই দিন হানাফি মযহাবে জবাই নেই। জি, কিন্তু একটা হাদিস প্রমাণ করে যে এইগুলি দিন, এই যে ইয়াউমুন নাহার 10 তারিখ আর আইয়ামে তার সবগুলি হচ্ছে খাওয়া দাওয়া পানাহারের দিন আর আল্লাহর জিকির আজকারের দিন, পশু জবাই করে আর কোরবানির দিন। সুতরাং 4 দিন জবাই করার মাসলা যেটা বা ফতোয়া সেটা হচ্ছে শক্তিশালী।